আমি কিন্তু এইবার ওয়াজ করি না, আমি কি করি, কতগুলি রুটিন দেই, কতগুলো প্রোগ্রাম দিয়ে যাই আপনাদেরকে। এটা প্রোগ্রাম। আপনারা রাজনীতি যারা করবে তারা পুরান গাড়িতে চড়বে, ঠিক না? জিয়াউর রহমানের পুরান কোত্তা, পুরান গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি, জিয়াউর রহমানের বাঙ্গা সুটকেস, জিয়াউর রহমানের বাড়িতে এমপিরা মেহমান হলে আলু ভর্তা, ডাল আর কাঁচকি মাছ, এগুলির নাম বিএনপি। এগুলি খাঁটি বিএনপি, জিয়ার বিএনপি। জিয়ার এই নীতিটা ঠিক ছিল, সুন্দর ছিল, ঠিক নয় কি? জিয়ার সাথে আমি হেজবুল বাহার জাহাজে 3 দিনের সফরে ছিলাম। ওনাকে বললাম যে আমরা মাদ্রাসার ছাত্র, আমাদের তো স্কলারশিপ একবারে কম, আমরা ফাজেল ডিগ্রিতে তখন আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম বাংলাদেশে, 300 টাকা। তো বললাম যে জনাব, আপনি তো এখন আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট, তো আপনি এটা এই জিনিসটা দেখেন। জিয়াউর রহমান আমারে বলে কি জানেন, আচ্ছা তুমি বলো তো, ওলা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, এটার অর্থ কি? এখানে আমাকে উনি বললেন লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার আয়াতের বিনিময়ে স্বল্প মূল্য নিও না, মানে গোটা পৃথিবী নিলেও তো কম হবে। জিয়া সাহেব আমাদের বলতেছে এটার অর্থ কি? বললাম এটা হলো যারা আয়াতের ভুল ব্যাখ্যা করে পয়সা খায়, আসলে ওইটা, কিন্তু এটাও ছিটা লাগে আর কি। হেসে দিয়ে, আমরা তো তখন ছোট্ট বাচ্চা, আমার বয়স কত ছিল, 16 বছর বয়স, কিন্তু আমার জামাটা ছিল সবচেয়ে লম্বা। ভার্সিটির একটা মেয়ে দেখে বলতেছে, কই এইটা এই বয়সে এত লম্বা জামা গায়ে দিয়েছে, বড় হয়ে কি করবে? তো সে যদি আজকে আমার এই বক্তৃতা শুনে দেখতেছে তো আমি কি করতেছি বড় হয়ে। আলহামদুলিল্লাহ, জিয়াকে আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। উনি ভেতরে খুবই আল্লাহওয়ালা টাইপের মানুষ ছিলেন, নামাজি কালামি ছিলেন, ইমানদার ছিলেন, তো এবং তিনি দেশপ্রেমিক ছিলেন। সারা পৃথিবীর মুসলিম রাজা বাদশারা, প্রেসিডেন্টরা তাকে খুব মূল্যায়ন করত। কাবার ভিতরে তিনি ঝাড়ু দেওয়ারও, কাবাকে ঝাড়ু দেওয়ার তিনি সুযোগ পেয়েছিলেন। ইরান ইরাক যুদ্ধবন্ধের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন, ঠিক নয় কি? জিয়াকে এই জন্যই তো মারা হয়েছে যে এই লোক যেভাবে লিড দিচ্ছে, বাংলাদেশ তো কলোনি থাকবে না, এটা তো উন্নত এক দেশে পরিণত হবে। এই জন্যই তো জিয়ার রাজনীতি যারা করেন, আমরা চাই জিয়ার ব্লাড থেকে কথা আসুক, জিয়ার ব্লাড থেকে কথা আসুক। যারা হিংসা ছড়ায়, জিয়াউর রহমান সাহেবের নাম নিয়ে যারা হিংসা ছড়াবার কাজ করে বাংলাদেশে, আমরা তাদের পছন্দ করি না, ঠিক না কি? আমরা চাই জিয়ার ব্লাড থেকে কথা আসুক, খালেদা জিয়া থেকে কথা আসুক, উনি পরীক্ষিত মানুষ, আপোষহীন মানুষ, ঠিক না? যাই হোক, এটা পৃথিবীতে এখন একটা সময় আমরা পার করেছি, ওনারা দায়িত্ব পালন করেছিলেন বাংলাদেশের, এখনো দায়িত্ব পালন করবেন। তবে এই যুগটা সরাসরি আল্লাহর হাতে। এখন কমান্ডিং কার হাতে? যেদিন আব্রাহা আল্লাহর ঘর আক্রমণ করেছিলেন, সেদিনকার কমান্ডিং কে নিয়ে নিয়েছিলেন? وأرسل عليهم طيرا أبابيل। তিনি নিজে অর্ডার দিয়ে, এই আমার পাখিরা যা, তোদের দায়িত্ব ওই হাতি বাহিনীকে গুঁড়িয়ে দে। এক কমান্ডে আল্লাহর ছোট্ট ছোট্ট পাখিরা হাতির চেয়েও বড় হয়ে গিয়েছিল শক্তিতে, পাওয়ারে, ঠিক নয় কি? কিছু সময় যখন মানুষরা ব্যর্থ হয় তখন কমান্ডিংটা আল্লাহ নিজে হাতে নিয়ে নেন, আঞ্চলিক শাসন রহিত করে কেন্দ্রীয় শাসন, আকাশের কেন্দ্রীয় শাসন চালিয়ে দেন। এখন সেই যুগটা চলছে। মনে করেন না যে 53 বছর যেসব বস্তা পচা সেকুলারিজম হাবিজাবি দিয়া দেশ চালিয়েছেন, এবারও চালাবেন, মোটেও চলবে না, মোটেও চলবে না এবার সেরকম। এবার আসবে কোরআন। আমরা চাই বিএনপির হাতে কোরআন উঠুক, আমরা চাই জাতীয় পার্টির হাতেও কোরআন উঠুক, আমরা চাই যারা গণতান্ত্রিক বিভিন্ন পার্টি আছে সবাই কোরআনের পক্ষে কথা বলো। বিধাতার বিধান চাই, যার নুন খাই তার গুণ গাই। স্লোগান দাও না, যার নুন খাই।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে চালো, যার নুন খাই।
আমরা আল্লাহর গুণ গাইব, ঠিক না? আল্লাহ আপনি শুনতেছেন সব, উনি তো সাথে আছেন, আমাদেরকে শুনতেছেন, দেখতেছেন সব, আলহামদুলিল্লাহ। আরেকটা রাজার কথা বলবো, ইনি জুলকারনাইন, গোটা বিশ্ব শাসক, বিশ্ববিজয়ী জুলকারনাইন। রাজা হলে এরকমই হতে হয়। উনি রাজত্ব পেয়ে যেটা করেছিলেন, বাংলার রাজনীতিকদের ওনার কথা থেকে শিখতে হবে। সূরা কাহাফের মধ্যে ওনার ঘটনা আছে। উনি পশ্চিমে গেলেন, বিরাট এক এলাকা ওনার সামনে, ওনার দখলীভূত হলো। আল্লাহ ওনাকে এখতিয়ার দিলেন, তুমি চাইলে শাস্তি দিতে পারো, চাইলে তুমি মাফও করতে পারো। জুলকারনাইন বললেন, আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু ثم يرد إلى ربه فيعذبه عذابا نكرا। যে অন্যায় করেছে, যে জুলুম করেছে, যে নির্যাতন করেছে, আমি যুলকারনাইন তার শাস্তি বিধান করব। তাহলে বর্তমান সরকারের দায়িত্ব কি? জালিমের শাস্তি বিধান করা, দুষ্টের দমন, দুষ্টের দমন। জালিমের বিচার না করা মাজলুমের প্রতি অবিচার। জালিমের বিচার না করা মাজলুমের প্রতি অবিচার। নেকড়ে বাঘ ধেয়ে আসতেছে, বন্দুক দিয়ে তাকে না মারা, গুলি না মারা, হাজার ভেড়া পশুর উপরে অবিচার না অবিচার। জালিমের বিচার করতে হবে। জালিমের বিচার মজলুমের প্রতি সুবিচার। সুবিচার কারা চান? লিল্লাহে তাকবীর। ডক্টর ইউনূস সাহেব জি, আরো আমাদের এখন সেনাবাহিনী আমাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছেন ডক্টর আমাদের জনাব ওয়াকারুজ্জামান সাহেব। দেখেন, আমরা সবাই জালিমের বিচার চাই, সবাই জালিমের বিচার চাই।
বিচার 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 চাই, স্বৈরাচারের বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই।
তো রাজনীতি কি? আমরা খুব খারাপ সংবাদ শুনতেছি বিভিন্ন দিকে, চাঁদাবাজি, চুরি, জবরদখল, ঠিক না? এই রাজনীতি ইনশাআল্লাহ, আমি আমার বন্ধুকে সাক্ষী রেখে বলছি, এই রাজনীতি যারা করবেন আল্লাহ তাআলা তাদের বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ থেকে এক্সপেল করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইবারের রাজনীতি বিগত 53 বছরের রাজনীতির সাথে কোনো মিল হবে না। এখন একটি নতুন পৃথিবী উপহার দেবেন আল্লাহ নিজে। এখন আল্লাহর ডাইরেক্ট অ্যাকশনের যুগ। 5ই আগস্ট একটা ডাইরেক্ট অ্যাকশন হয়েছে। শিশুরা গিয়েছে কোটার জন্য, আল্লাহ দিয়ে দিয়েছেন গোটা। এমন একটি যুগ, এখলাস সহকারে কোটা চাইলে আমি গোটা দিয়ে দিই। এখন কোটা চাইলে গোটা দিয়ে দেন আল্লাহ, সুবহানাল্লাহ। 5ই আগস্ট আমি দুবাই থেকে প্রত্যক্ষ করতেছিলাম, কখন কি লাগবে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ এখন এটা দাও, তখন এটা দাও। আপনারা মনে করেন না যে এটা শুধু ফিজিক্যাল আন্দোলন হয়েছে, এটা একটা ভীষণ আধ্যাত্মিক আন্দোলন ছিল, ফিজিক্যাল এবং স্পিরিচুয়াল একটা আন্দোলন ছিল। আমরা প্রত্যেকটা ঘটনা আমরা মনিটরিং করতাম এবং যখন যা নিড, যা দরকার, সাথে সাথে আল্লাহর কাছে আমরা দরখাস্ত দিতাম এবং সাথে সাথে দেখতাম যে এটা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এমনভাবে আমরা ছিলাম। তো এই জন্য বিগত 53 বছরের রাজনীতি, এই বস্তা পচা, এই গম চুরি আর চাঁদাবাজি, সরকারি সম্পদ চুরি। সরকারি সম্পদ মানে কি? এতিমের মাল। সরকারি সম্পত্তির মধ্যে এতিমের টাকা আছে না? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, যারা এতিমের মাল খায় জুলমান, জুলুম করে। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটে মাল ঢুকাচ্ছে না, খাবার ঢুকাচ্ছে না, আগুন ঢুকাচ্ছে, আগুন। সরকারি সম্পত্তি মানে কি? এতিমের মাল, ঠিক না? সরকারি সম্পত্তি মানে কি? মেসকিনের মাল, গরিবের মাল, ঠিক না? শিশুর সম্পদ, বিধবার সম্পদ, অন্ধের সম্পদ, অটিস্টিকের সম্পদ, পঙ্গুর সম্পদ, এই সম্পত্তিগুলি যারা খায় তারা কি মানুষ? আল্লাহ তাআলা অতীতে যত ভুল হয়েছে আপনি সেই ভুলগুলি থেকে বের হওয়ার আমাদের গোটা বাংলাদেশের সব নেতাদেরকে তৌফিক দেন। সব এমপি, মেম্বার, চেয়ারম্যান, দায়িত্বশীল সচিব যারাই আছে আল্লাহ সবাইকে তৌফিক দেন। আল্লাহ এক নতুন বাংলাদেশে এক নতুন রাজনীতির ফর্মুলা আজকে দিলাম তালুতের ঘটনা থেকে। এক আজলা নিবা, কয় আজলা? এক কোষ মানে সামান্য, যতটুক তুমি বাঁচতে পারো, যতটুক তুমি বাঁচতে পারো। ইল্লা মান ইগতারাফা গুরফাতাম বিয়াদিহি, ওইটুকু যদি না নিয়ে সারতে পারো আরো ভালো, আরো ভালো। এই উপমহাদেশের আওরঙ্গজেব টুপি নিজের হাতে সেলাই করে নিজের পরিবার চালিয়েছিলেন। আসমুদ্র হিমাচল বিশাল সাম্রাজ্যের তিনি নৃপতি, অথচ টুপি সেলাই করে জীবন যাপন করেন। এরকম এক দুজন খলিফা না, বহু খলিফা এটা করার কারণে এখন ওই টেইলারকে কয় খলিফা।
টেইলারকে কি কয়? খলিফা। আরে ভাই, খলিফা তো রাষ্ট্রপ্রধান, তো তোমরা রাষ্ট্রপ্রধানরা দর্জি ককা কয়? রাষ্ট্রপ্রধানরা ভুরি ভুরি রাষ্ট্রপ্রধান ইসলাম উপহার দিয়েছে এই পৃথিবীকে, যারা সরকার জনগণের একটা টাকাও খেতেন না, নিজেরা দর্জিগিরি, কাপড়, টুপি এইসব সেলাই করে করে জীবন যাপন করেছেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আরে মুসলমান, তাকবীর দাও না, এইরকম শাসক।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জিহাদ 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 চাই। আল কোরআনের আলো, স্বৈরাচারের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। জিহাদ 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 চাই। দুনিয়ার মুসলিম, বাংলাদেশের মুসলিম।
জেহাদ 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 চাই বা যুদ্ধ, লড়াই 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 চাই, এই চাওয়াটা নিষেধ। হাদিসে লা তাতামান্নাউ লিকা আল আদু, দুশ্মনের মুখোমুখি হওয়া, দুশ্মনের সাথে যুদ্ধ করতে চাইও না কখনো। সালুল্লাহ আল আফিয়া, আল্লাহর কাছে তুমি নিরাপত্তা চাও। ওমা আহাদুন উতিয়া আতাআন আউসা খায়রাম মিনাল আফিয়া, আফিয়া নিরাপত্তার চেয়ে উত্তম কোনো দান পৃথিবীতে কেউ পায় নাই। নিরাপত্তা এত বড় দান, তাহলে চাইতে হবে কি? শান্তি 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 চাই,
শান্তি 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 চাই।
শান্তি চাই, হামলা করলে উপায় নাই। শান্তি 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 চাই, হামলা করলে উপায় নাই। শান্তি চাই। যদি রে চান্দু হামলা টামলা করব, তো সেদিন তোর একদিন কি আর আমার একদিন। রজ এদিন গেছিল আমারে হামলা করতে, কড়াই ঘন্টায় বুঝাই দিছি বাংলাদেশ কারে কয়। হ্যাঁ রে, আমি 4.5 ঘন্টা বক্তৃতা করেছি। আমি কি আলেকজান্ডার the great, না খালেদ বিন ওয়ালিদ, না চেঙ্গিস খান, নাকি হালাকু খান, সেদিন ভুলে গেছি সব। মনে হয় যেন ওদের চেয়েও বড় আমি। আমি সেই দিন মহা সুযোগ হিসাবে মনে করেছি যে আজকে সুযোগটা পাইলাম, সান্দু করে পাইছি আজ কায়দা মতো। মিডিয়া তো আছে, ওটা তো অ্যাটম বোম, মিডিয়াতে অ্যাটম বোম, একেবারে মিডিয়াতে খালি 20 মিনিট খরচ করেছি, 20 মিনিটে 20,000 বছর পিছাই দিছি ওদেরকে ইনশাল্লাহ। আমার বন্ধ করেছে।
তাহলে আমাদের নীতি হলো আমরা শান্তি চাই। আমরা কি চাই? কিন্তু যদি আক্রমণ করিস রে ভাই, তাহলে এই বাংলাদেশে ঢুকার জন্য 100 রাস্তা আছে, বাইর হওয়ার রাস্তা একটাও নাই তোর কপালে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? তুই আকাশ দিয়ে আসিও যাইতে পারবি না, মাইরা দেবো জমিন থেকে তোরে ইনশাআল্লাহ। আমার কিছু কোরআনিক ক্ষেপণাস্ত্র রেডি আছে, এগুলি কারোর কইতাম না, সময় মতো কাজে লাগাবো। আমাদের শাহজালাল গ্রুপ আছে, আধ্যাত্মিক গ্রুপ আছে, স্পিরিচুয়াল গ্রুপ আছে। दुआए मर्द मोमिन से बदल जाती है तकदीरी। মর্দ মোমেন এমন এক আল্লাহর প্রিয় সৃষ্টি, ও যদি প্রার্থনা জানায়, উহ করে একটা ডাক দেয়, আল্লাহর তকদির আল্লাহ পরিবর্তন করে দেন। নূহ আলাইহিস সালাম রব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা উহ, একটা দুঃখ দিয়ে বলেছিলেন, এ কাফের বেঈমানগুলির একটা কেউ রাখেন না, বস শেষ। একটা কথায় মহাপ্লাবন, একটা কথায় কি শক্তিটা কি, একটা কথাই তো। হযরত ইব্রাহিমের একটা কথাই তো, হাসবে আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আগুন ঠান্ডা, আগুন কি? আগুন ঠান্ডা। তাইলে শান্তি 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 চাই, হামলা করলে উপায় নাই। এটার নাম বাংলাদেশ ইনশাআল্লাহ। আমাদের সাথে আল্লাহ আছেন। আমাদের শক্তি, সবচেয়ে বড় শক্তি একটাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।